ওই চলো না আমরা ঘুরবা যাই,
কুনা ফের যাবু?
কাশ্মীর যাবো। মোর বরফের উপর নাচানাচি করার খুব ইচ্ছা।
তোর যত আবদার মিটানো অত দূরে কথা, মুই তো শুনি শুনি কাঙ্গাল হয়ে গিনু। তোর বিয়া হওয়ার দরকার ছিল মুকেশ আম্বানি বেটার সঙ্গে। কাশ্মীর তো নিয়ে যাওয়া পারিম না, চল কালদিঘি পার্ক থেকে ঘুরাই নিয়ে আসুং, উনাই যাই নাচিস।
তুই যা কালদিঘি পার্কত, তুই নাচে। মুই কি কালদিঘি পার্ক কোনোদিনও দেখুনি? ছোট থেকে কালদিঘি পার্ক ঘুরে ঘুরে বড় হনু। তুমি আমার পেছনে আজ পর্যন্ত যত টাকা খরচা করেছো তার থেকে বেশি টাকা আমি কালদিঘি পার্কে ঘুরে ঘুরে শেষ করেছি।
অত মোর ওকাত নাই, কাশ্মীর টাশ্মীর নিয়ে যাওয়া পারিম না। যেদিন কাছাকে মুই তোর প্রেমত পড়িয়াং, আজকাল বারো বছর হয়ে গেল, আজ পর্যন্ত মুই নিজের ছিড়া জাঙ্গেটও চেঞ্জ করা পারুনি, আর তোক মুই নিয়ে যাম কাশ্মীর? তোর জন্য মোর আগরে খাই যা।
মুই অত কিছু বুঝুংনি, মোক কাশ্মীর নিয়ে যাওয়া লাগবে মানে লাগিবে। মুই বরফের উপর যাই নাচিম। পৃথিবীতে জন্ম নিয়ে যদি নিজের শখগুলোই না পূরণ করতে পারি তাহলে এরকম বেঁচে থেকে লাভ কি? বিষ খায় স্যালাড হয়ে যায়।
না তুই গুখা, তাও যদি না জ্ঞান হয়, কিন্তু মোর মাথা খাইস না। সব সময় খালি বড় উপর নাচিম, বড় উপর নাচিম। হেই হ্যাঁ, সোজা চ, সোজা চ, সোজা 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 যাইতে থাক। ঠ্যাংটা উঠা এবার, ঠ্যাং উঠা, চ যাইতে থাক, যাইতে থাক, চ চ চ, হ্যাঁ চ, সোজা চ, ঠ্যাং উঠা এবার।
আরো
এই দেখ এবার নাচেক বরফের উপর, না নাচেক নাচেক নাচেক। আরে স্নো ফলস হচ্ছে, স্নো ফলস, স্নো ফলস, নাচেক নাচেক। মানুষ কত গাধা, বরফের উপর নাচার জন্য কাশ্মীর চলে যা। এই তো বরফের উপর নাচেক, বরফের উপর নাচিম, বরফের উপর নাচিম। কি আর দিন স্নো ফলস,
ফুকরের কাছে আবার কি আশা করব? বিয়ে করে আমার জীবনটাই শেষ।
স্নো ফলস। আহ যাক, আর কাশ্মীর যাওয়া হবে না, বাঁচা গেল।